Assalamualaikum বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যত দিন যাচ্ছে তত প্রযুক্তির আপডেট হচ্ছে, ঠিক তেমনই সোশ্যাল মিডিয়াও কিন্তু থেমে নেই। সোশ্যাল মিডিয়াও তাদের আপডেট নিয়ে চলেছে প্রতিনিয়ত। কিছুদিন আগে ফেসবুকেও আপডেট হয়েছে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার প্রোফাইলে follow button add করবেন, অ্যাড ফ্রেন্ড বাটনটা হাইড করে কিভাবে follow button add করবেন সেই প্রসেস দেখাবো। ফেসবুকে অনেক আপডেটের কারণে আপনি আগে যে অপশনগুলোতে এই follow button add করার অপশনগুলো পেতেন সেগুলো কিন্তু ওখানে পাবেন না। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনি নতুন আপডেটের কারণে উলটপালট হয়ে যাওয়া অপশনগুলো থেকে আপনি কীভাবে follow button add করবেন সেই প্রসেসগুলো দেখাবো। সো আমি আমার ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর আমার হোম পেজে দেখা যাবে। সরাসরি ফেসবুকে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনি ডিরেক্ট আমি আগে আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে দেখাবো যে আমার এখানে follow button add করা আছে কি না। সো আমি ভিউ অ্যাসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো follow button add করা নেই। সো আমি হোমে চলে যাব। হোমে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে three dot icon. So three dot আইকনের উপর ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করে চলে আসলে দেখতে পাচ্ছেন যে settings and privacy. Settings and প্রাইভেসিতে click করলে এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন ক্যাটাগরি। একটা হচ্ছে settings, privacy shortcut, device request, recent ad activity and find WiFi. আমরা কিন্তু আগে জানতাম যে সেটিংসের মধ্যে গেলে আমরা follow button add করতে পারবো, কিন্তু না, এখন ফেসবুকের আপডেটের কারণে এখন আপনি এখান থেকে বা সেটিংস থেকে আপনি follow button add করতে কখনোই পারবেন না। এর জন্য আপনাকে যেতে হবে প্রাইভেসি শর্টকাটে। প্রাইভেসি শর্টকাটে যাওয়ার পর এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন প্রাইভেসি নামে, প্রাইভেসি আছে, অ্যাকাউন্ট সিকিউরিটি। সো আমি প্রাইভেসি অপশনে বা প্রাইভেসি ক্যাটাগরির মধ্যে গিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন see more privacy settings. So এখানে ক্লিক করবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আগে Facebook আপডেট হওয়ার আগে যে প্রাইভেসি সেটিংসে যাওয়ার পর বা প্রাইভেসিতে যাওয়ার পর যে অপশনগুলো দেখাতো ঠিক তেমনই প্রাইভেসি শর্টকাটের মধ্যে যাওয়ার পরে ঠিক এমন একটা ইন্টারফেস এখানে দেখা যাচ্ছে। সো এখানে স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাবেন যে how people find and contact you. এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে who can send you friend request, এই অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে ক্লিক করবেন। করার পর আপনি ব্যাকে চলে আসবেন, হোমে চলে আসবেন। হোমে আসার পর একটা স্ক্রল করবেন, অর্থাৎ একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনি ভিউ এসে ক্লিক করে দেখবেন যে আপনার প্রোফাইলে অ্যাড ফ্রেন্ড বাটন সরিয়ে বা হাইড হয়ে এখানে follow button add হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন যে এখানে follow button add হয়ে গেছে। অ্যাড করার আগে আপনাকে কী করতে হবে, আপনাকে অবশ্যই সেটিংসে যেতে হবে। আমি একটা বিষয় দেখাই। সেটিংসে যাওয়ার পরে এখানে স্ক্রল করে দেখতে পাবেন যেখানে কোনো প্রাইভেসি সেটিংস বলে কোনো অপশন নাই। সো এখানে চলে যাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে followers and public content hook এর মধ্যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের মধ্যে who can follow me একটা অপশন আছে, এখানে এটা পাবলিক করে দিবেন। Who can see your followers on your timeline এটাও পাবলিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে who can see the people page and list you follow, সবগুলো কি করবেন প্রোফাইল পাবলিক করে দিবেন। এখন যত আপডেট বা যত অপশন আছে সমস্তগুলো পাবলিক অ্যান্ড এভরিওয়ান করে দিবেন। দেওয়ার পরে দেন আপনি এই এখানে প্রাইভেসি শর্টকাটে চলে যাবেন। যাওয়ার পরে ওখান থেকে আপনি ফলো বাটনটা অ্যাড করে নেবেন। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, take care. আসসালামু আলাইকুম।